আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি মালদ্বীপের এক সুপার শপে। তো ভাবলাম যে কিছু কেনাকাটা করি। মালদ্বীপে এমন অনেক সুপার শপ আছে যেখানে খাবার, ফলমূল, কসমেটিক এবং গৃহস্থালির সব কিছুই একসাথে পাওয়া যায়। এখানকার জিনিসপত্রের দাম কিছুটা বাংলাদেশের চেয়েও অনেক বেশি, তবে মানের দিক থেকে সত্যি দারুণ। এই যে দেখো, এখানে নানান ধরনের ফল, দুধ, ড্রিঙ্কস আর ঘরের দরকারি অনেক কিছু আছে। আজ আমি কিছু প্রয়োজনীয় জিনিস নিচ্ছি, রান্নার কিছু উপকরণ। সবচেয়ে এখানকার ভালো লাগে দোকানদারদের খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু সাজানো গোছানো থাকে, দেখলেই মনটা ভরে যায়। ভিন্ন দেশ থেকেও নিজের প্রয়োজনীয় জিনিস কিনে নেওয়ার এই অভিজ্ঞতা সত্যি আলাদা। মনে হয় নতুন জায়গা থেকেও জীবন কত সুন্দরভাবে চলতে পারে। তোমরা যদি মালদ্বীপে থাকো বা আসার প্ল্যান করো, অবশ্যই এমন সুপার শপে ঘুরে যেতে পারো।
ভিডিওটা যদি কারো ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট জানাও মালদ্বীপের শপিং কেমন ছিল তোমাদের চোখে। আরও এমন ভিডিও নিয়মিত পেতে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো ডেইলি টেলস অফ ফাহিমে। ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে আবারও দেখা যাবে। আল্লাহ হাফেজ।